নদী, খাল আর চরাঞ্চলের জনপদ নোয়াখালী। চলুন জেনে নিই এই জেলার ঐতিহাসিক গল্প, নামকরণ থেকে বর্তমান পর্যন্ত। নোয়াখালী নামটি এসেছে নোয়া অর্থাৎ নতুন আর খালী অর্থাৎ খাল, অর্থাৎ নতুন খাল। সতেরোশো শতকে নতুন নদী ভাঙনের কারণে এই অঞ্চল ক্ষতিগ্রস্ত হলে ব্রিটিশরা নতুন খাল খনন করে, আর সেখান থেকেই আসে নোয়াখালী। এখন এটি মেঘনা নদীর কোলঘেঁষা একটি উপকূলীয় জেলা। নোয়াখালী অঞ্চলের প্রাচীন থেকেই আরাকান ও ত্রিপুরার প্রভাব ছিল। মুঘল শাসকের ইসলাম প্রচার ও প্রশাসনিক গঠন শুরু হয়। আঠারোশো আটষট্টি সালে ব্রিটিশরা জেলা হিসেবে স্বীকৃতি দেয়। উনিশশো ছেচল্লিশ সালের দাঙ্গা নোয়াখালীর ইতিহাসে একটি কালো অধ্যায়। হিন্দু মুসলিম দাঙ্গা ছড়িয়ে পড়ে, অনেক প্রাণহানি ঘটে। মহাত্মা গান্ধী নিজে নোয়াখালী সফরে এসে শান্তির বার্তা দেন। বর্তমানে নোয়াখালী জেলা নয়টি উপজেলা নিয়ে গঠিত। এখানে আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোবিপ্রবি আর কৃষি, মাছ চাষ, শিল্প, কারুশিল্প। এই জেলা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। নোয়াখালী শুধু একটি জেলা নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর সংগ্রামের প্রতীক। আপনি যদি নোয়াখালী নিয়ে আরও জানতে চান, তাহলে কমেন্টে জানান।